আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি, এটা হচ্ছে বাইতুল আমান মসজিদের নিচতলায় হিজাবে হিজাব ওড়না কালেকশনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম হিজাব ওড়না, আপনারা এগুলো সব কিছুই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ধরনের হিজাব এবং ওড়না রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো নিকাব, হিজাব, ওড়নাগুলো কিন্তু এখান থেকে কালেকশন করে নিতে পারেন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া, এই যে আমরা হিজাবগুলো দেখছি, এগুলোর প্রাইস কোনটা কীরকম?
এগুলি জি প্রিন্টের, এগুলো
এটা শুধু প্রিন্টের না? প্রিন্টের নিচে লেসের মতো ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক অনেক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, এক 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 কালার পেয়ে যাবেন। অনেক রকমের ডিজাইন আছে ভাইয়াদের কাছে। ভাইয়া, এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আমরা আরও কিছু নতুন কালেকশন দেখছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটারও বেশ কয়েকটা ডিজাইন, বেশ কয়েকটা কালার হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন এবং কালারগুলো নিয়ে নিতে পারেন। ভাইয়াদের কাছে অনেক ডিজাইন রয়েছে। এগুলোর প্রাইস কীরকম ভাইয়া?
ফাইভ হান্ড্রেড করে পড়বে, পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। তা আমরা এগুলোর মধ্যে আরও কিছু হিজাব আপনাদের দেখাচ্ছি। ভাইয়া, এটা একটু নামিয়ে দেখেন। এটা কি কী হিজাব বলে ভাইয়া?
এটা টু পার্টের হিজাব, রেডিমেড হিজাব,
এটা রেডিমেড টু পার্টের হিজাব। আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা সিক্স হান্ড্রেড পড়বে।
এটা সিক্স হান্ড্রেড। আচ্ছা, আমরা এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি। লেসের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন করা আছে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো সিক্স হান্ড্রেড ফিফটি টাকা।
এটাও টু পার্টের, এটাও টু পার্টের। এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু শুধু এই হিজাবগুলো না, ভাইয়াদের কাছে কিন্তু হিজাব ওড়নাগুলোও রয়েছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করে। এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার হবে। আপনারা আপনাদের পছন্দের কালারটা এসে দেখে নিয়ে যেতে পারবেন। ভাইয়া, কিছু হিজাব ওড়না দেখুন। আমরা এখন কিছু হিজাব ওড়না দেখব। এগুলো দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা আছে। এখানে অনেক রকমের অনেক রকমের ডিজাইন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এগুলোর মধ্যে কালার
এটার মধ্যে কিন্তু মিরর করা আছে, খুবই সুন্দর। ভাইয়া, এটার প্রাইসটা কত?
এগুলো আপনার পাঁচশো টাকা করে,
সব একই দাম? আচ্ছা, ডিজাইন অনেকগুলো আছে, আপনার আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। মিরর ওয়ার্ক যেটা, সেটাও আপনার কত ভাইয়া প্রাইসটা?
পাঁচশো টাকা করে পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা করে। এখান থেকে যেই ডিজাইনটাই নিতে চাচ্ছেন সেটাই পাঁচশো টাকা। ভাইয়া, প্রাইস কি ফিক্সড?
জি,
ফিক্সড প্রাইস পাঁচশো টাকা। এখানে অনেক রকমের ডিজাইন এবং অনেক রকমের কালার রয়েছে। ভাই, এই কারচুপি কাজেরটা একটু দেখি।
এগুলো আরো আরো কালার আছে।
এটা কারচুপি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটারও বেশ কয়েকটা কালার হবে। এটাও কি সেম পাঁচশো টাকায়?
এগুলো সেভেন হান্ড্রেড।
এটা সাতশো। এগুলো হচ্ছে সাতশো টাকা করে। ভাইয়াদের কাছে সিম্পলের মধ্যেও আরও কিছু আছে যেগুলো স্টোন ওয়ার্ক ছাড়া, এগুলোর মধ্যে দেখি ভাইয়া।
টিস্যু কাপড়ের মধ্যে
এগুলো হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেক কয়েকটা, হ্যাঁ এটার মধ্যে আরও কিছু কালার হবে।
ডিজাইন আছে, কালার আছে,
আমরা অন্য ডিজাইনের একটা দেখাচ্ছি।
ডিজাইনও হবে
এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টেপ ডিজাইনের মধ্যে। এটার প্রাইসও কি সেম ভাইয়া?
সেম। এই টিস্যু যেগুলো সব সেম প্রাইসে।
সিমিলার প্রাইস। টিস্যু কাপড়ের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর প্রাইস সেম। এখানে নামাজের হিজাবগুলো আছে ভাইয়া, একটু নামাজের হিজাব। এখানে ভাইয়াদের কাছে নামাজের হিজাবও পেয়ে যাচ্ছেন। এই নামাজের হিজাবগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ করে এগুলো।
দুশো পঞ্চাশ করে।
আবার এটার থেকে আরো ভালো কোয়ালিটি আছে।
দুশো, এটার থেকে ভালো কোয়ালিটির আছে। আচ্ছা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এর থেকে ভালো কোয়ালিটির মধ্যে চাইলে ভাইয়াদের কাছে সেগুলো আছে। আমরা বেশ কয়েকটা প্রিন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের কাছে সব ধরনের হিজাব পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল। ভাইয়াদের কাছে বেশ কয়েকটা নেকাব রয়েছে। ভাইয়া এই নেকাবগুলো কত করে? এগুলো কি টু পার্টের?
এগুলো থ্রি পার্ট,
থ্রি পার্টের।
টু পার্টও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পার্টের।
এটা এটা টু পার্টের বড় সাইজটা,
এটা এটা টু পার্ট, বড় সাইজ। এটার প্রাইস কত ভাইয়া? দুশো পঞ্চাশ টাকা। থ্রি পার্টেরটা
এটা তিনশো টাকা।
থ্রি পার্টেরটা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ইরানি নেকাব। ভাইয়াদের কাছে আসলে বিভিন্ন ডিজাইনের মধ্যে ইরানি নেকাব পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। চেরি কাপড়ের উপর না ভাইয়া?
জি, চেরি কাপড়
হ্যাঁ, এগুলো চেরি কাপড়ের উপরে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে। নর্মালের মধ্যে চাইলে আপনারা নর্মালের মধ্যেও নিতে পারেন।
নর্মালের মধ্যে আছে।
এগুলো চেরি কাপড়ের না?
জি হ্যাঁ, এগুলো একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো চেরি কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে একশো টাকা করে। ভাইয়াদের কাছে খিমারও আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খিমারগুলো, খুবই কোয়ালিটিফুল, আরামদায়ক, সফট হবে এই খিমারগুলো। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা করে। এগুলোর বেশ কয়েকটা কালার হবে না ভাইয়া?
অনেক কালার আছে এখানে, একটু দেখেন।
হ্যাঁ, এগুলোর বেশ কয়েকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবার প্রিন্ট হবে।
এগুলো সব হচ্ছে খিমার।
জি, এগুলো কিন্তু প্রিন্টের আছে।
আপনাদের যার যেই পছন্দ কালারটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন।
এটা প্রিন্ট।
এটার প্রিন্টের মধ্যেও আছে এই খিমারগুলো। এগুলো হচ্ছে প্রিন্টের।
চেরি আছে, লিলেন আছে, কটন আছে। তারপর একটা আছে,
ভাইয়াদের কাছে চেরি, লিলেন, কটন সব ধরনের খিমারগুলোই পেয়ে যাবেন।
একটা হবে কুচি ছাড়া, ইয়া হাতা ছাড়া,
আর এই খিমারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতা ছাড়া।
বোরকার উপরে পরার জন্য মেকআপ সহ।
বোরকার উপরে পরার জন্য এটা নেকাব সহকারে আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো আপনার সিক্স হান্ড্রেড ফিফটি টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আমি ভাইয়াদের ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দিচ্ছি, যাতে আপনাদের এসে নিতে খুব ইজি হয়। তো ভাইয়াদের ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six two five nine six eight two nine one. আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one six two five nine six eight two nine one. ভাইয়াদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভাইয়াদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে বায়তুল আমান মসজিদ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।